এটা কি জাতের খাসি?
এটা তোতাপুরীর ক্রস।
তোতাপুরীর ক্রস।
জি, 4 দাঁত,
কয় দাঁত এটা? কতদিন ধরে লালন পালন করা?
1.5 বছরের মতো।
যারা খাসি কোরবানি দেওয়ার জন্য খুঁজতেছেন তারা এই খাসিটা নিতে পারেন। তা এটার ওয়েটটা কেমন হবে তাও?
এটার বডি ওয়েট আনুমানিক 55 কেজি হবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছি নাটোর জেলার লালপুর থানার পাটিকাবাড়ি গ্রামে প্রান্তিক খামারি। উনি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি শখের বসে ছাগল খামার করছেন। তো ওনার এই ছাগল খামারেরই একটা বাচ্চা, তো এটা খাসি করছিলেন, অনেক বড় হয়েছে, তোতাপুরি জাতের ছাগল। তো এই বড় জাতের এই খাসিটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং উনি কতদিন ধরে খাসিটা লালন পালন করতেছেন, কী কী খাওয়াচ্ছেন, কত টাকা হলে বিক্রি করবেন। যেহেতু অনেক বড় সাইজের একটা তোতাপুরি ছাগল। আপনারা অনেকে বলেন যে ভাই শুধু গরুর ভিডিওই দেখান, মাঝে মধ্যে তো একটা খাসি ছাগলের ভিডিও দেখান। যারা বড় সাইজের খাসি কিনতে চাচ্ছেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন, আর কথা বাড়াবো না। চলুন আপনাদের এই খাসি ছাগলটা দেখান। তো কাকা, আমরা এই যে এখানে একটা অনেক বড় সাইজের খাসি দেখতে পারতেছি, এটা কি জাতের খাসি?
এটা তোতাপুরীর ক্রস।
তোতাপুরি ক্রস।
জি, 4 দাঁত।
কয় দাঁত এটা? 4 দাঁত। তো দাঁত দেখান,
এই যে দাঁত,
4 দাঁতের খাসি। এটা কতদিন ধরে লালন পালন করা?
1.5 বছরের মতো।
1.5 বছরের মতো।
হ্যাঁ,
এটা কি কেনা ছিল না বাড়ির বাচ্চা?
এটা কিনা ছিল।
কেনা ছিল।
হ্যাঁ,
অনেক বড় সাইজের একটা খাসি ছাগল। যারা খাসি কোরবানি দেওয়ার জন্য খুঁজতেছেন তারা এই খাসিটা নিতে পারেন। আচ্ছা, এটার ওয়েটটা কেমন হবে তাও?
এটার বডি ওয়েট আনুমানিক 55 কেজি হবে।
55 কেজি।
হ্যাঁ,
জি দেখেন, এটা অনেক বড় সাইজের ক্রস জাতের একটা খাসি, কালারটাও অনেক সুন্দর আছে। দেখেন সেনাটা দেখেন খাসি, অনেক বড় সাইজের খাসি কিন্তু। এটাকে কি কি খাওয়ান আপনি?
এটা গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি, খের কাটা আর কাঁঠালের পাতা, ঘাস সব কিছুই খায়।
আর এগুলো কিন্তু শৌখিন জাতের ছাগল, এগুলো শখ করে লালন পালন করে। এত বড় খাসি অনেকে বড় খাসি করে না, যে বড় খাসি অনেকে নিতে চায় না, অনেকে বড় খাসি এজন্য করে না, ছোট খাসি বেশিরভাগ করে আর কি।
জি,
দেখেন অনেক বড় সাইজের তোতাপুরি ক্রস জাতের একটা খাসি।
দেখাই ভালো করে আপনাদের দেখাই দিলাম। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আমি 50,000 টাকা দাম চাইছি, দাম দর করতে পারবে।
এটা 50,000 টাকা দাম চাচ্ছেন, এখানে দাম দর করা যাবে।
জি,
আর অনেকে বলেন যে এর মাংস কতটুকু বা হবে যে এত টাকা দাম চান। আসলে যে বড় ছাগল গরু এগুলা মাংসের দামে বিক্রি হয় না, কোরবানির যে কোনো জিনিস এগুলা সৌন্দর্যের উপরে বিক্রি হয়। এটা অনেক বড় সাইজের একটা খাসি, আপনারা সরাসরি আইসে দেখে নেবেন ওনার কাছ থেকে। এটা যারা ঢাকায় কিংবা চট্টগ্রাম থেকে যদি কেউ নিতে চায় অথবা যে কোনো জায়গা থেকে, তাদের কিভাবে পাঠায় দিতে পারবেন?
তারা এসে নিয়ে যাবে। এখন এত বড় খাসি তো বাসের বক্সে যাবে না। এখন ওনারা যদি ভাড়া দেয় এখান থেকে পিক আপ ভাড়া করে দিয়ে দেওয়া যাবে, আর যদি ওরা সরাসরি আসে তাহলে ওনারা সরাসরি এসে নিয়ে যাবে।
কেউ যদি সরাসরি আসে তাহলে সরাসরি এসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ
আর যদি দামে দরে হয়ে যায় আপনারা গাড়ি ভাড়া পাঠাই দিবেন, উনি নিজ দায়িত্বে আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছায় দিবে।
হ্যাঁ।
যেহেতু কুরবানির আর অল্প কিছুদিন বাকি আছে, তো আপনাদের খাসিটা দেখাইলাম, একটু হাঁটান খাসিটা। আর উনি একজন প্রান্তিক খামারি, শখের বশে খাসি লালন পালন করেন আর কি। ছাগল আছে ওনার, ছাগলের পাশাপাশি। তো যদি কারোর এই বড় সাইজের তোতাপুরি খাসিটা যদি ক্রস জাতের এই খাসিটা যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি ভিডিও কলের মাধ্যমে, কোনো সমস্যা নাই, সুস্থ সবল আছে খাসিটা। তো এই খাসির ভিডিও ছিল এটাই। যদি কারোর এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। অনেকে বড় জাতের খাসি খুঁজে, এজন্য আপনারা একটু বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।